ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে, আদমের বেটা বেটি তোমরা হলো আমার বান্দা, কেউ করো না জানি অন্য রকমের দান্দা। আর আমরা কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, এইটাই ইসলামের জন্য হলো আমরা কান্দা, এই জন্য হয়ে গেছে আল্লাহর বান্দা। আর আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দি, আর স্বামীর সাথে করবো না কোনোদিন ফন্দি। কোরআন শরীফের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ বসে বসে পড়, তারপরে তুই মর, আমি কি তুই এতই পর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানা দেব তোদের হুর পরীদের বর। আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ ধরো, বসে বসে পড়ো, তারপরে তুমি মরো। মুখে যদি রাখো দাড়ি, ছাড়িয়ে দিতে পারো নির্বাচনের সেক্রেটারি বিড়ি। আল্লাহ কয় বেহেশত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। আল্লাহ বলে, ও আমার বান্দা, তোমরা হলো আমার বান্দা, এরপরে করো না কোনোদিন কোনো দান্দা। এই জন্য আমি হয়ে গেছে আল্লাহর বান্দা আর বান্দি। আল্লাহ বলে, বান্দা তোমরা হলো আমার দোস্ত, এই জন্য খাওয়াই কত রকমের গোস্ত, নানান রকমের ফল, নানান রকমের গাছ, এরপরে বাদান আপনার নানান রকমের ফল খাওয়ায়। কোরআন শরীফ পড়ি, পড়তে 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 পড়ে দেখি সূরার শেষে সূরা নাস। আবার খাবার যখন বেশি হয়ে যায় দুই হাত দিয়ে নিষেধ করি, আর দিয়েন না, বাস বাস। আল্লাহ কয়, তোমরা হলো আমার আত্মীয়, তোমরা হলো আমার কুটুম। যখন আত্মীয় যখন আত্মীয় বাড়িতে যায় করে বাজান আদর, তিনি মনে করে আমার বড় কদর, পাইরে দেয় বিদেশি চাদর, হায় রে আমার বড় কদর। এরপরে আনে বাজান খানা, একটা তো ডাকনা ছাড়ানা, এরপরে দেয় বাজান দই, খায় তো বাজান হইচই, তারপরে দেয় বাজান পেপসি কোকো কোলা, খায়া মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাদান পান, মনের মধ্যে আছে বাদান গুনগুনানি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় একটা মর্দা। আপনারা আছেন তো ইনশাল্লাহ? মারহাবা কোন নারে তাকবীর। আমার মুসলমান ভাই রে, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ এই কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আরো জোরে। তাহলে আল্লাহ নামাজের কথা কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, এরপরে যাকাতের কথা তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম রমজান মাসে রোজার কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বলেছে। তাহলে নামাজের কথা আল্লাহ যদি আশি থেকে বিরাশি জায়গা যদি বলে থাকে, কোন জ্ঞানে তুমি নামাজ ছাড়ে দিয়ে রাখছো? মাথায় বড় বড় চুল, এরপরে হাতে হলো বালা, এরপরে গলায় হলো পুঁতিমালা, পরনে হলো পাটের শালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর আছে পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছে পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? তুই আগে নামাজ পড়, তুই আগে রোজা রাখ। পাখির খাদ্য হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, পাখির খাদ্য বেশি বেশি করে নামাজ পড়ো, পাখির খাদ্য বেশি বেশি করে জিকির করো। নবী বললেন কুল্লু সাইল সেকালাতু সেকালাতু কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে চাদরে যদি ময়লা পড়ে সাবান সোটা দিয়ে বাদান পরিষ্কার করে, শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে এইরকম খুব করে বাদান দলন মারে, এরপরে বাদান ময়লা হ ওঠে। জোর কর। তাহলে কাপড়ে যদি ময়লা বারে সাবান ছোটা দিলে পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা বারে সাবান দিয়ে দলন মারলে ময়লা ওঠে, অন্তরে যদি ময়লা পড়ে এই ময়লা কি দিয়ে তুমি পরিষ্কার করিবা? ও মনে বাবল বাবলা পাতা দাগ লেগেছে, বাবলা পাতা দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে, এ সাবানে মনের ময়লা মুছবে কেমনে? খাসতে যায় না রে ধুলে, সাবান যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বললেন কুল্লু সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দেয় আল্লাহ। চিল্লাপান আল্লাহু আকবার। খুলে নাকি কয়?
খেলা লাগবে তো।
আচ্ছা, খুব কি খারাপ লাগতেছে? এই যে দাঁড়িয়ে ভাই, কাজটা ভালো করতেছ না। না, বক্তা তো হন নাই। বক্তা যখন স্টেজে ওঠে, একটা শ্রোতা উঠলে মনে হয় আসমান থেকে আকাশ থেকে আসমান ভাঙিয়ে মাথায় পড়ে, জানেন? হস করে তো উঠে যান, মোতা আসলে এই জায়গায় মুততে।
আমি কি ফজরের নামাজ কামাই দেওয়ার লেগে আইছি নাকি? না না, নামাজ তুমি তো পড়বে, বুঝাতে চাও আমি নামাজ পড়নি আল্লাহ হয়েছি, নামাজ আমরা পড়ি না। কত লোক নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজের সময় করে ওরকম করে তাহাজ্জুদ নামাজ পড়লে লেগে উঠছিলাম, মানে বুঝাতে আমার নামাজ পড়ি, উনি নামাজ পড়ে, আমরা নামাজ কায়েম করি। কথা কও না। না, আপনার নামাজ কাজা হলে কামাই গেলে আপনি লয় করে উঠে চলে যান, যান। না না, আপনি এমন সময় যাবেন আরো বিশ পঁচিশ জনে ক্লিয়ার যাবেন। সামনে কি হয়েছে?
চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে।
চোদ্দই ফেব্রুয়ারি তোরা লেহেক গাজা, আমি তোকে চিনি না, তোরা কি করবি না করবি আমি বুঝি না। খুব খারাপ লাগতেছে নাকি? মার হবা কম। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? আল্লাহ কোরআন কারীমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আমার নবী কোরআনের জন্য বাদান কত কষ্ট করেছে, তাইফের জমিনে মার খেয়েছে, উহুদের ময়দানে দান্দাল শহীদ করে দিয়েছে, বদরের ময়দানে সাহাবীরা বাদান শহীদ হয়েছে, ছেলে সন্তান এতিম হয়েছে, বিবি বাল বাচ্চা বাদান এতিম হয়েছে, বুকে তাজা রক্ত দুলঙ্কিত করে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করছে। চিল্লাপাল আল্লাহু আকবার। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, তাহলে আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, দাড়ি থাকলে দাড়িটা সুন্দর করে রাখবেন, মোস্তা থাকলে মোস্তা বাদাম সুন্দর করে রাখবেন। আমাদের দেশে আছে বাদাম দাড়ি কোনোদিন কাটে ছাটে না, মোষের কাছে যায় না, বকুলতলা যায় না, নিচে নামার কায়দা নাই। এখনই তো ঠিক ঠিক কবি। আল্লাহর ওলি বোয়ালি কলমদার পানিপতি রহমাতুল্লাহ আলাইহি শরীয়তের আলেম, আর বোয়ালি কলমদার হলো বাদান মারুফতের আলেম। এই বোয়ালি কলমদারের মোষটা এখান থেকে মোষটা লাগানো, আপনার কানের সাথে বাদান পেঁচা দেওয়া, পেঁচ লাগানো, পিছনে খোপা বাঁধা। আর এই দৃশ্য দেখছে পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বোয়ালি কলমদারকে বলে, এ বোয়ালি কলমদার, তোর এই মোষটা কার? শরীয়তে এই মোষটা তো মানিয়ে নেয় না, তুই মোষ কাটবা না, আমি মোষ কাটবো না। কয় মোষ যদি না কাটিতে যে কেচি ধরলাম আমি ঠাসি মারবো, তোর মোষটা কেটে ফেলবো। বোয়ালি কলম পানিপতির বোয়ালি কলমদার বলে, পানিপতি রহমাতুল্লাহ আলাইহি, আমার মোষে কেচি ধরছিস, তুই ঠাসি দিস না, কাটিস না।
তুই চোখটা দুইটা বন্ধ কর। চক্ষু দুইটা বন্ধ করছে, চক্ষু দুইটা বন্ধ করে দেখে বোয়ালি কলমদারের মোষ এখান থেকে বাদান এখান থেকে বাদান লাগানো, কানের সাথে পেঁচ দেওয়া, পিছনে খোপা বাঁধা। শুধু তাই নয়, আল্লাহর আরশে পায়ার সাথে বাদান বান্দা আছে। পানি পদি রহমাতুল্লাহ আলা ওই জায়গা যা বাদান কেসি ধরছি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে আপনার শরীয়তের আলেম বোয়ালি কলমদার বাদান কম না, আপনার মারফতের আলেম বোয়ালি কলমদার কম না, আর পানিপতি রহমাতুল্লাহ আলা শরীয়তের আলেম বাদান কম না। উনার বাদান ওই জায়গায় কেসি ধরছে, কয় আমার শরীয়ত রক্ষাচ্ছে, আমি কেসি দিয়ে আপনার মোষটা কেটে ফেলবো। কয় মোষ কাটিস নে, কাটলে কিন্তু অসুবিধা হবে। উনি মানে নাই, খ্যাচ করে ঠাসি মারছে, গলা দিয়ে রক্ত উঠছে। ডেকে ডেকে বলে, ও বোয়ালি কলমদার, আমি তো বুঝতে পারি নাই, তুমি আমারে মাফ করে দাও। বলে আমি তোমারে মাফ করে দিলাম, তুমি শরীয়তের আলেম, খালি শরীয়তের দিকে তাকায়ও না, মানবতের দিকে তুমি তাকায়ও। শরীয়ত হকিকত তরিকত মাফ করে চারটা তরিকে আল্লাহ দিয়েছে। চিল্লা চিল্লা কোন আল্লাহু আকবার। তার মানে কিন্তু এই না মারফত মানে বাম নামাজ ছাড়ে দেওয়া না। আমাদের দেশের অনেক মানুষ আছে বাদান মাথায় বড় বড় জট, পরনে সালার শট, এরপরে বাদান সিলাই ছেঁড়া কাপড় পরে ল্যাংটা হয়ে হাইটে যায়, গাঞ্জার কলকে হাতে নিয়ে কয়, দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান, ও গাঞ্জা খাও অজ্ঞান অজ্ঞান, এরকম বাটপার আছে না নাই? কথা কয় আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, বান্দারি গজল গায়ক হয়, বলে বাবা বান্দারি এই যে আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা করেন, তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম ছেড়াই বাবা করে মাসাদি, আমার দয়াল বান্দারি। বাসু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি, তোর কপাল ঠিক কিনে। আল্লাহর বাংলাদেশ, শাহ বাংলাদেশ, সৈয়দুল্লাহ বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে আছে, বুকের তাজা রক্ত বলেন কিনে করে দিয়ে তারপরে ইসলামের মধ্যে গর্দিন করেছে। চিল্লা বলো ঠিক কিনা? চলবে তো? এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা?
আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আল্লাহ আগে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া যারা ঈমান আনছো, ঈমানের বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আমার ছেলের বয়স দশ বছর, তার হাতে হলো স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো দশ বছর, তার হাতে হলো বাজান স্ক্রিন টাচ মোবাইল। যে যুবকের হাতে আছে বাজান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যে যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খায়া গেছে বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা, খায়া গেছে বাজান বাঁকা, মন হইছে ফাঁকা, রাগ করে চলে যায় ডাকা। তোকারে স্ত্রী করতেছি দাদা, খুলে আজকে আমি ফজর পর্যন্ত ওয়াজ করবো। আমার এত রাতে তুলে দিছে না, আজকে আমার একদিন নেই, আপনাদের একদিন। না না, এটা আমি যেখানে জালসায় যাই, এইটাই জীবনের প্রথম আর এইটাই জীবনের শেষ। আচ্ছা আমার ভাইরা, তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহল পরিবারকে বাঁচাও। এ কথা কার? এই যে তুমি ছবি তুলে নিয়ে চলে গেলা, আপনার ছেলে। ও আচ্ছা, মারহাবা কর। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহিল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বাদান আশি থেকে বিরাশি জায়গা বলছেন, যাকাতের কথা তিরিশ জায়গা কুতিবা আলাইকুম সিয়াম, রমজান মাসের রোজার কথা একের থেকে দুইটি জায়গা বলছে। এরপরে আল্লাহ বলছেন, আপনার আল্লাহ বলতেছে তোমরা কি করবে? নামাজ পড়বে, রোজা রাখবে, বউদেরকে বাদান পর্দায় রাখবে, মেয়েদের পর্দায় রাখবে। আজকে মেয়েরা পাই পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিঠ যুব করে দেয় শীত, বোরখা চড়া চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। দেখে যুবকের হাতে তালি চেনে না অলি গলি, কথা কর না কে? আমার ভাইরা আমার, এইরকম বেটাস করে গেছে বাংলাদেশের নায়িকা, নাম হলো বাদান, একবার ছিল নায়িকা, তার হলো হলো গায়িকা, তাই হলো বাদান এমপি, তার নাম হলো মমতাজ বেগম। হ্যাঁ সংসদে এই যে ওয়াজ বাড়া দিল, আমার বুবু মমতা আসি কোথায় পালাইছে, আমার বুবু মমতা আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে, আমার বুবু মমতা আজ কোথায় পালাইছে। কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রইলেন কামরুল কাকা, কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, হায় হায় জনগণের রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, দলের মানুষ রাইখা তিনি দিল্লি পালাইছে, ওই দলের মানুষকে রাইখা তিনি দিল্লি পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু। এখন কোনে না না অত কথা কবে পাবো না, পলিসিটা তো হক বলেই জানে, আমি নতুন কিছু বলতে পারি নাকি? না না খুব খারাপ লাগতেছে নাকি? না আসান তো ইনশাল্লাহ। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না, তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না, কারণ আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর বয়স, আপনার ছিয়াশি বছর বয়সের সময় আল্লাহর কাছে বলে, আল্লাহ একটা বেটা দিলে না, বিটু দিলে না, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তাআলা একটা নেক বেটা দান করছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। আমরা যেগুলো জন্ম দিছি এটা বেটা না বেটা, শয়তানের বেটা। রাস্তা দিয়ে যাইতে বাজান বাজাইলে একটা বেটা কিয়ামতের দিন খাবে বেটা বেটা। আহলা তো কুম পেতনা তুম, বেটা বিটি হচ্ছে বাজান পরীক্ষার বস্তু। এই বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দেওয়ার পরও কিয়ামতের ময়দানে কানতে কানতে মা বাবা জাহান্নামে যাবে।
কারণ এই বেটার জন্য এই বেটার হাতে তুলে দিছে বাদান স্ক্রিন টাচ মোবাইল। এই যে এই ছেলেটার বয়স হলো বাদান আট বছর দশ বছর, ওর হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে। অত কোনোদিন বাবাকেও ফোন দেয় না, মাকেও দেয় না, বোনুকেও দেয় না, ভাইকেও দেয় না। ভুল করে যদি আপনি ওর মোবাইলে যদি রিং দেন, দেখবেন ওর মোবাইল পান ওই টিং। তোমার কাছে ফোন করিলে পাইব শুধু ওই টিং। কার সাথে কইতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং? কথা কও। তারে যদি জিজ্ঞাসা করে বলে আব্বাই ফোন করিয়াছে, আব্বার পরে বড় বোনে আমারে ফোন দিয়াছে, আমারে ফোন দিয়াছে। এইভাবে কত করবে সিডি, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং। ওদের নানা সোদা দাঁড় দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, স্বামী ফোন করলে পারে, কথা কয় না সে তো, কথা কয় না সে তো। স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমার কাছে ফোন করিলে পাইব শুধু ওই দিন। কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং। আমার নবী চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলছে ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তো বসিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। চিল্লা কন ঠিক কিনে? তিরিশ বছর আগে আমরা যখন দুনিয়ায় আসছি, আমাদের দেখছেন ছেলের বয়স মেয়ের বয়স যখন পাঁচ বছর ছয় বছর হয়ে গেছে, মা বাবা সকালবেলা মেয়ের হাতে ছেলের হাতে আমপাড়া তুলে দিছে, যা মাদ্রাসায় যায়। আমরা বুকে নিয়ে মাদ্রাসা যাব, শীত, তখন তো শীতের পোশাক ছিল না, থরথর করে কাঁপছি। মা শীত ধরছে কিভাবে যায়, মা করছে কি বাবার লুঙ্গি বাস করে আইনা এই জায়গা বেঁধে দিছে। মেয়াকে বলছে তুমিও আমপাড়া নেও, আমপাড়া নিচে বোন কয় মা কাঁপতেছে ঠোঁটে, মানে এত শীত, এরকম করে কথা কয় না। মা কি করবে, মায়ের শাড়ি ভাঁজ করিয়া গলা বেঁধে দিছে, যাও আমপাড়া নিয়ে পড়বে যা মাদ্রাসায়। সুবহানাল্লাহ, একটু জোরে বলো। তাহলে আগেকার মা বোনেরা ছেলে সন্তান জন্ম নিলে আমপাড়া দিয়ে মাদ্রাসায় মক্তবে পাঠাইতো, আর এখন ছেলে জন্ম নিয়ে এক বছর বয়স হইতে পারে না, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দেয়। কত কম মিল আছে? মানে এই ছেলে এই মেয়ে দুনিয়ায় আসার পরে মা বাবার কাছে কত বড় পাপ করছে, যে মা বাবা ছেলে আর মেয়েকে জাহান্নামে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। আচ্ছা কও গা, তোকে চিনি নি আমি, রাস্তা দিয়ে একটা মেয়ে আসাল যাবে পারে না, উনি কথা কয় মোবাইল নাম্বার দেও, মোবাইল নাম্বার দেও, এটা তো কথা হইলো।
খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? ওয়াজটা করবি আর দেন, ধীরে ধীরে ওয়াজ করি। আমার ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম বলে রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি নেক বেটা দাও। আল্লাহ নেক বেটা দান করলেন ইসমাঈল আলাইহিস সালাম। আল্লাহ তখন বলে, এই ইব্রাহিম, তুমি একটা নেক বেটা চাইছে, আমি আল্লাহ নেক বেটা দান করছি, তোমার এই বেটাকে আমি আল্লাহ পছন্দ করছি, আমি আল্লাহ পছন্দ করছি তোমার বেটা ইসমাঈলকে তুমি কোরবানি করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামের কাছে যা বলে, বাবা আল্লাহ তোমাকে পছন্দ করছে, তোমাকে কোরবানি করব। ফালাম্মা, এ বেটা ফালাম্মা, আমি তোমাকে কোরবানি করব। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলল আমি তোমাকে কোরবানি করব, আল্লাহ খুশি হবে। ছেলেটা বলে, আব্বা আমি যদি কোরবানি হই, আল্লাহ যদি রাজি হয়, আসলামা আমু রাজি। চিল্লা কন আল্লাহু আকবার। বাবাও রাজি ছেলেকে কোরবানি করবার জন্য। এবার ছেলে বলতেছে, আব্বা বলতেছে, বেটারে আমি যদি তোমাকে কোরবানি করি আল্লাহ খুশি হবে। এবার ছেলে বলতেছে, আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ যদি খুশি হয়। বাবা বলে, ফালাম্মা তোমাকে কোরবানি করব। ছেলে জমিনে শুয়ে বলে, আসলামা আমু কোরবানি হব। সুবহানাল্লাহ জোরে কর। বাবা ছুরি হাতে নিছে, ছেলে শুয়ে পড়ছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা হাতে নিয়ে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে ছুরি কয় ঘন্টা পরে যায়? কথা কয় না রে। সঙ্গে সঙ্গে একটা গরু সিট করে বাইরে ভালো যখন ছুরি দেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, কয় কয় ঘন্টা পরে যায় ছুরি? এক সেকেন্ড। মারহাবা একটু করো কর। এই কিন্তু আমি চাইছিলাম যে এক সেকেন্ডের কথা বলবে, আর বেটা চল আল্লাহ এদের বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কর, জোরে কর। যায়েন দিবিনি বেহেশতে, বেহেশতে যাওয়ার কাজ করা লাগবে না। বাবা বললেন ভালো তোমাকে কোরবানি করবো। ছেলে কয় আসলামা আমু রাজি। সুবহানাল্লাহ কর। বাবা যখন বলছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ বলে জিবরাইল রে তাকা দেখ, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম আর তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম বাবা কোরবানি করবে আমাকে খুশি করবার জন্য, ছেলেও কোরবানি হইতে রাজি আমাকে খুশি করবার জন্য। তাড়াতাড়ি যা, আমি আল্লাহ বাইরের টুক দেখি না, আমি ভিতরের টুক দেখি, আমি বুঝতে পেরেছি ছেলেকে বাবা কোরবানি করবে আর ছেলেও কোরবানি হতে রাজি হয়ে গেছে। তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা লোহার টুকরো নে, যাইয়ে ইসমাইল নবীর থুতির নিচে দ্বার, যেন ইব্রাহিমের ছুরি যা গলা যেন না কাটে।
জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে মিনার ময়দানে শীত করে শোয়াইছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার জবান থেকে উচ্চারিত হচ্ছে, ছুরি এখন যাচ্ছে, আমি এখন কি করব? আমি রইলাম সাত আসমানের উপরে, সেই বড়ই গাছের নিচে। আল্লাহ কয় আমার হুকুম পালন করতে হবে। জিবরাইল আলাইহিস সালাম কিতাবের মধ্যে লিখতেছে, জিবরাইল আলাইহিস সালাম তার নূরের আপনার ছয় শত পাখা বাদান টান দিছে, পাখা টান দিয়ে আইসে দেখে এখনো ছুরি যায় নাই, ছুরি যাচ্ছে, তার আগেই লোহার টুকরো নিয়ে হাজির হয়ে গেছে। জোরকান আল্লাহু আকবার। ও বাবা, এ কি করে রহমতের পানি আর জায়গা পড়ার বাদ দিয়ে তুই আমারই কাছে রহমত নাযিল হইতেছে। আমার ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম এই পাখা দিয়ে যদি একটা আঘাত করত, এরকম করে যদি টান মারিত, এক হাজার বছরের রাস্তা অতিক্রম করত। তাহলে চিন্তা করে দেখেন তার গতি কত। তাহলে তারই ছয় শত পাখা দিয়ে টান মারিয়ে দেখে এখনো ছুরি যায় নাই, ছুরি যাচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম আগেই এসে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার বল। অমনি ছুরি ধরছে, লোহার টুকরা ধরছে, ছড়িয়ে এসে পড়ছে, এই জায়গায় বাদান ঘষা লাগতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, কায়দা মতে তো ছুরি গেছে। আল্লাহ কয় তাড়াতাড়ি যা দুম্বা নিয়ে আয়। ইসমাইল আলাইহিস সালামকে টান দিয়ে সরাইছে, দুম্বা পাইরে দিছে, আপনার ফেস দিছে, গলা কাটে গেছে, রক্তগুলি সুইটে ছিটিয়ে বাদান হাতে বসছে, গরম রক্ত। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার বেটাকে আমি কোরবানি করছি। চোখ বন্ধ করিয়া আকাশের দিকে তাকাইয়া, আল্লাহ তুমি বলো আমার এই কোরবানিটা তুমি কবুল করছো কিনা? আল্লাহ বলে, বন্ধু ইব্রাহিম কোরবানি কবুল করছি, তুমি চোখ খোলো। চোখ খুলে দেখে ইসমাইল নবী সামনে কাছে দাঁড়ানো, দুম্বা কোরবানি হয়ে গেছে। চিল্লাপান আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি বললে ছেলেকে কোরবানি করব, আমি ছেলেকে জমিনে শোয়াইছি, ছেলেও শুয়ে পড়ছে, আমি ছুরি ঠিক মতো চালাইছি, আমার ছুরি আমার ছেলে দ্বারা আছে, আর দুম্বা কোরবানি হয়ে গেছে কেমন করে? আল্লাহ বলে, বন্ধু ইব্রাহিম, আমি বাইরে টুক দেখি না, আমি অন্তর টুক দেখি। জোরকম সুবহানাল্লাহ। এতদিন নামাজ যদি পড়েন অন্তর দিয়ে নামাজ পড়বেন, নবী যেইভাবে নামাজ পড়ছে সেইভাবে নামাজ পড়বো, নবী যেইভাবে রোজা রাখছে সেইভাবে রোজা রাখবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে নেক সন্তান চাইছে, নেক সন্তান আল্লাহ দান করছে। আমরা যেগুলি জন্ম দিছি তাদের হাতে হাতে বাজান স্ক্রিন টাচ মোবাইল, এই মোবাইলের কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে কিয়ামতের ময়দানে কাঁদতে কাঁদতে বাজান জাহান্নামে যাবে। ছেলের বয়স দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল, মেয়ের বয়স দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। এই যে রাজাপুর গ্রামে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত বারোটার পরে আপনি বাড়িতে যান, ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার চল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে। না না, ও কি করতেছে? তাহাজ্জুদে নামাজ পড়তেছে। না না, তাহাজ্জুদে নামাজ পড়ে মোনাজাত করতেছে। রাত আটটা নয়টা দশটার সময় তখন রাস্তা দিয়ে হেঁটে দেবে, ফাঁকা জায়গা, যুবকেরা যা বসে এইরকম করে কি কি জানি দেখে, ওখানে কি করে মোরাকাবায় মশাহিদা পড়তেছে, যে দাদা দাদি মারা গেছে কবরের মধ্যে কিরকম গুতনি খাচ্ছে দেহি। ও ঠিক কথা ভাবছো আনসারি কোন ওই টেল টেল ওয়াজের দিন নাই। আমি ওই ওয়াজ দিনে জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়াত হচ্ছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহর রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে, ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে তখন দিও। এখন তাকবীর দিয়ে লাভটা কি? আর জীবন ভর তাকবীর তাকবীর দিয়ে পাইছে ওটা কি? ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এই গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়, সকলেই কন আমিন। আরেকটি বার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। বললেন ওয়ালাকাদ।